বন্ধুরা, এই দেশটা একদিন রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল, শুধু ভূখণ্ডে নয়, মানুষ চেয়েছিল সম্মান, ন্যায্যতা আর প্রতিবেশীর মর্যাদা। কিন্তু আজ যখন একটা প্রশ্ন করা হয় বাংলাদেশের মানুষ ভারতকে এত ঘৃণা করে কেন, তখন উত্তরটা খুঁজতে হয় সীমান্তে খরায় পুড়ে যাওয়া ফসলের জমিতে, আর খুঁজতে হয় সেই মানুষের চোখে যে প্রতিদিন শুনে তুই ভারত বিরোধী। বন্ধুরা, এই ভারত উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার পাশে দাঁড়িয়েছিল, সেই ভারতই আজ সীমান্তে আমাদের ভাই বোনকে গুলি করে হত্যা করে, বিএসএফ এর গুলিতে মরে এক একটা গরিব কৃষক, দিনমজুর কিংবা খেটে খাওয়া মানুষ। তাদের অপরাধ শুধু তারা বাংলাদেশের নাগরিক। এত মৃত্যু, এত রক্ত, তার কোনো বিচার হয় না কেন? ভারত বলে আত্মরক্ষার্থে গুলি চালানো হয়েছে, আর বাংলাদেশের স্বৈরাচার সরকার মাথা নিচু করে বসেছিল, কারণ তার শাসন টিকে ছিল ভারতের দয়ায়। বিশেষ করে খুলনা, রংপুর আর সীমান্ত অঞ্চলের মানুষ যারা সবচেয়ে বেশি বঞ্চিত, তারা জানে কি পরিমাণ ক্ষতি করেছে এই একতরফা সম্পর্ক। খুলনায় যখন তেল, গ্যাস বা চিংড়ির দাম পড়ে যায়, রংপুরে যখন কৃষক ধান তুলে পানির অভাবে জমিতে পুড়ে ফেলে, তখন ভারত একতরফা ভাবে তিস্তার পানি বন্ধ করে রাখে। তিস্তা নদী এক সময় ছিল উত্তর অঞ্চলের জীবন রেখা, আজ তা যেন উত্তরের দীর্ঘশ্বাস। ভারতের উপরের বাঁধ খুলে দেয় যখন ওদের বন্যা হয়, আর আমাদের ফসলি জমিতে নামে মরার পানি। এভাবেই একটা স্বাধীন দেশের আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যায় সম্মানের জলধারা। বন্ধুরা, শুধু পানি সীমান্ত নয়, ভারতের মিডিয়া প্রতিদিন আমাদের নিয়ে গুজব ছড়ায়। তারা বলে বাংলাদেশ অস্থির, ব্যর্থ, উগ্রপন্থী। যখন চায় বলে বাংলাদেশ ভারতের প্রতি অকৃতজ্ঞ, কিন্তু তারা বলে না কিভাবে ভারত একতরফা ভাবে বাংলাদেশের বাজার ব্যবহার করে, কিভাবে ট্রানজিটের নামে আমাদের রাস্তা, রেল লাইন, সমুদ্র বন্দর দখলে রাখে। আর বন্ধুরা, সেই মিডিয়া যখন শেখ হাসিনাকে ঘিরে গুণগান গায়, তখন বুঝতে কষ্ট হয় না কেন বাংলাদেশে টানা সতেরো বছর ধরে একজন স্বৈরাচার ক্ষমতায় ছিল। শেখ হাসিনা, যিনি বিরোধী দলের কণ্ঠরোধ করেছেন, যিনি মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছেন, যার আমলে ভোটার অধিকার কেবল কাগজে রয়ে গেছে, তাকে ভারত সমর্থন করেছে নিঃশর্তভাবে। কারণ তারা জানে হাসিনা থাকলে তাদের বাণিজ্য নিরাপদ, তিস্তা নিয়ে কেউ জিজ্ঞেস করে না। আর ভয়ঙ্কর সত্য হলো, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন দেশের মানুষ রাস্তায় নেমেছে, রাজপথ জ্বলেছে প্রতিবাদে, তখন শেখ হাসিনা গোপনে দেশ থেকে পালিয়ে যায়, ভারতে গিয়ে আশ্রয় নেয়। হ্যাঁ বন্ধুরা, এই ভারত যে আমাদের স্বাধীনতায় বন্ধু ছিল, আজ সে ভারতেই আমাদের উপর এত বছর বসিয়ে রেখেছিল একজন স্বৈরশাসক, আর সেটাই বাস্তবতা। তাহলে প্রশ্ন আসে, এই যে দেশের মানুষ সীমান্তে মরছে, পানি পাচ্ছে না, বাজারে লুট চলছে, আর যারা প্রতিবাদ করেছে তাদের বলা হচ্ছে ভারত বিরোধী, তাহলে কি এটাই স্বাধীনতা? বন্ধুরা, আজ খুলনার মাটিতে গর্জে উঠে যুবক, রংপুরের মাটি কামড়ে পড়ে আছে কৃষক, সীমান্তে কান্না চাপা দেয় পরিবার। এই কান্না কোনো ভাষা বোঝে না, বোঝে না কূটনীতি, শুধু জানে বাংলাদেশের মানুষ আর মাথা নত করতে চায় না। আমরা ভারত বিরোধী না, আমরা অত্যাচার বিরোধী, অন্যায় বিরোধী, আধিপত্য বিরোধী। আমরা চাই ভালোবাসা, প্রতিবেশিত্ব, পারস্পরিক সম্মান। কিন্তু যদি ভারত এই বন্ধুত্বের নামে আমাদের স্বাধীনতা, গণতন্ত্র আর জনমত দমন করে, তাহলে প্রতিবাদ হবেই। এটাই প্রকৃত দেশপ্রেম। এই ভিডিওটা শুধু একটি গল্প না, এটা আমাদের ঘুম ভাঙা একটা ডাক। খুলনা, রংপুর, দিনাজপুর, রাজশাহী, যেখানে ভারতের প্রভাব সবচেয়ে বেশি, সেখান থেকেই আজ গর্জে উঠেছে বাংলাদেশ। বন্ধুরা, আপনারা যারা এই কথাগুলো বিশ্বাস করেন, যারা চান স্বাধীনতার অর্থ শুধু পতাকায় নয়, মানুষের অধিকারও হোক, তারা এই ভিডিওটা শেয়ার করুন, ছড়িয়ে দিন আর কমেন্টে লিখে দিন, বাংলাদেশ আর কারো করুণার দেশ নয়। এখন বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচতে শিখেছে।